আসসালামু আলাইকুম। আমরা যে অভিযানটি পরিচালনা করেছি সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এবং অভিযোগের ভিত্তিতে এবং গোয়েন্দা সংস্থার সাথে সমন্বয় রেখে যে আন্তর্জাতিক মানব পাচার চক্র, তারা যে আমাদের দেশ থেকে সাধারণ মানুষদেরকে নিয়ে যেয়ে তারা তাদেরকে অত্যাচার করে মুক্তিপণ দাবি করছিল, সেই মুক্তিপণ দাবির এই চক্রের একজন সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি।
দীর্ঘদিন ধরেই একটি মানব পাচারকারী চক্র ইউরোপীয় দেশে অবৈধ পথে পাচার করে আসছে। গত সাতাশ তারিখ লিবিয়া প্রবাসী মোর্শেদ আলম তার স্ত্রী জাহানারা বেগমকে আলী নামীয় ইমো অ্যাকাউন্ট হতে ফোন করে জানায় যে তাকে লিবিয়ায় অজ্ঞাতনামা ব্যক্তিরা অপহরণ করে লিবিয়ায় অজ্ঞাত একটি স্থানে অন্ধকার রুমে আটক করে রাখে এবং মুক্তিপণ বাবদ বিশ লক্ষ টাকা দাবি করে। টাকা না পাঠালে তার স্বামীকে হত্যা করবে বলে হুমকি প্রদান করে। এছাড়াও মোর্শেদ আলম জানায়, উক্ত অন্ধকার কক্ষে আরও আনুমানিক পঞ্চাশ থেকে ষাট জন বাংলাদেশি ব্যক্তি আটক রয়েছে। উক্ত ইমো অ্যাকাউন্ট হতে জাহানারা বেগমকে মেসেজের মাধ্যমে একটি অ্যাকাউন্ট নাম্বার পাঠায়। জাহানারা বেগম স্বামীর প্রাণ রক্ষার্থে উক্ত অ্যাকাউন্টে তিন দফায় সর্বমোট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রদান করেন। গত আট তারিখ একই ইমো অ্যাকাউন্ট হতে লিবিয়া প্রবাসী মোর্শেদ আলম তার স্ত্রীকে জানায় অবশিষ্ট টাকা না দেওয়ার কারণে মুক্তি না দিয়ে প্রচণ্ডভাবে মারধর করে এবং দ্রুত বাকি টাকা পাঠানোর জন্য বলে। পরবর্তীতে জাহানারা বেগম বাদী হয়ে সোনাগাজী মডেল থানা ফেনীতে একটি অজ্ঞাতনামা মামলা দায়ের করেন। এ সকল মানব পাচারকারীদের আইনের আওতায় আনার জন্য র‍্যাব ছয় দীর্ঘদিন ধরেই গোয়েন্দা তৎপরতা চালিয়ে যাচ্ছে। গত আঠেরোই জানুয়ারি র‍্যাব ছয় স্পেশাল কোম্পানির একটি চৌকস আভিযানিক দল ও রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা ডিজিএফআই গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানতে পারে যে উপরোক্ত অ্যাকাউন্ট পরিচালিত ব্যক্তি খুলনা জেলার বটিয়াঘাটা থানাধীন গল্লামারী এলাকায় অবস্থান করছে। প্রাপ্ত সংবাদের সত্যতা যাচাই ও আইনানুগ ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে র‍্যাব ছয় ও ডিজিএফআই এর যৌথ আভিযানিক দল একই তারিখ দশটা বিশ মিনিটের সময় খুলনা জেলার বটিয়াঘাটা থানাধীন গল্লামারী এলাকায় অভিযান পরিচালনা করে মানব ও স্বর্ণ পাচারকারী আসামি মোহাম্মদ নজিবুর রহমানকে গ্রেফতার করে। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদে জানা যায়, আসামি মোহাম্মদ নজিবুর রহমান দু হাজার পাঁচ থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত খুলনার নিউ মার্কেটে মোবাইল সার্ভিসিং এর দোকান পরিচালনা করত। করোনা চলাকালীন সময় সিঙ্গাপুর প্রবাসী বাল্যবন্ধু মোহাম্মদ আনিসের পরামর্শে আসামি দুবাই যাওয়ার পরামর্শ দেয়। দুবাই প্রবাসী মোল্লা এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ তাওহিদুল ইসলামের সাথে আসামির বন্ধু আনিসের মাধ্যমে তার যোগাযোগ স্থাপন হয় এবং দু হাজার বাইশ সালে আসামি ট্যুরিস্ট ভিসায় দুবাই গমন করে। তাওহিদের সহযোগিতায় দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিন বছরের জন্য ব্যক্তি রেসিডেন্স পারমিট পায়। তাওহিদ দুবাইয়ের স্বর্ণ, দিরহাম ও হুন্ডি ব্যবসা করে। তাওহিদ প্রতিদিন দুবাই এয়ারপোর্ট থেকে টাকার বিনিময়ে বাংলাদেশের যাত্রীদের কাছে দুই থেকে তিনটি গোল্ড বার ও স্বর্ণের অলংকার বাংলাদেশে প্রেরণ করত।
আসামি নিজেও বেশ কয়েকবার দুবাই থেকে গোল্ডবার এবং অলংকার বহন করে নিয়ে এসেছে। পরবর্তীতে তাওহিদ আসামিকে বাংলাদেশের খুলনার এলাকায় হুন্ডির কার্যক্রম পরিচালনার জন্য তার সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের দায়িত্ব প্রদান করে। আসামি নিজে Molla enterprise, R H mobile, Rizia enterprise, Parvez enterprise ইত্যাদি নামের একুশটি ব্যাংক অ্যাকাউন্ট পরিচালনা করে আসছে। এই ব্যাংক অ্যাকাউন্টগুলিতে দেশের বিভিন্ন প্রান্ত হতে প্রতিনিয়ত টাকা আসছে। আসামির নিকট হতে মোবাইল ফোন একত্রিশটি, ট্যাব তিনটি, ল্যাপটপ তিনটি, ডিজিটাল ভিডিও রেকর্ডার একটি, বিভিন্ন ব্যাংকের এটিএম কার্ড নয়টি, মেমোরি কার্ড আটটি, সিম কার্ড চারটি, সাংবাদিক আইডি কার্ড দুইটি, এনআইডি কার্ড দুইটি, ড্রাইভিং লাইসেন্স একটি, পেন ড্রাইভ দুইটি, বিভিন্ন ব্যাংকের চেক মোট তেইশটি, পাসপোর্ট একটি, নগদ চার হাজার চারশো সত্তর টাকা উদ্ধার করা হয়।
সে মূলত আপনার এই খুলনা বিভাগীয় অঞ্চলে এই চক্রের যত অর্থের লেনদেন ছিল সেই লেনদেনগুলো সে নিয়ন্ত্রণ করত এবং তার মাধ্যমে এই অর্থগুলো বিতরণ এবং বিভিন্ন জায়গায় যাওয়া, চক্রের অন্যান্য কাজে ব্যবহার হওয়া, সেভাবে সে এই অর্থগুলো ব্যবহার করছে এবং সেই সেইগুলো নিয়ন্ত্রণ করছে। তো এইসব তথ্যের ভিত্তিতে আমরা সত্যতা পেয়ে অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয় এবং প্রমাণস্বরূপ তার কাছ থেকে প্রচুর পরিমাণে এইসব কাজে ব্যবহৃত ব্যবহৃত মোবাইল উদ্ধার করতে সমর্থ হয় এবং এই অর্থ আদান প্রদানের জন্য ব্যবহৃত বিপুল পরিমাণে ব্যাংক অ্যাকাউন্ট আমরা তার কাছ থেকে পাই এবং তার চেকগুলো আমরা তার কাছ থেকে উদ্ধার করতে সমর্থ হই। এবং তাকে গ্রেপ্তারের পরবর্তীতে সে এইসব বিষয়গুলো সব কিছুই স্বীকার করে এবং সে এই সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আমাদেরকে দিয়েছে। তো এই ধরনের ঘৃণিত মানব পাচার চক্রের যে কাজগুলো, তো এদের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান থাকবে এবং এদের আমাদের আরো যদি কোনো অভিযোগ আসে বা তার ভিত্তিতে আমরা যে কোনো সময় আরো অভিযান পরিচালনা করব এবং এই অভিযানগুলো আমরা সবসময় আমাদের নজরদারিতে থাকবে যাতে সাধারণ মানুষ কোনোভাবে প্রতারিত না হয় এবং এই ধরনের ঘৃণিত বিপদে যাতে কেউ না পড়ে। র্যাব র্যাবের পক্ষ থেকে এই ধরনের অভিযান সামনে আরো চলমান থাকবে।
একটা বিষয় থাকে যে শুধুমাত্র দেশে থাকে না এই চক্র, নাকি আন্তর্জাতিক পর্যায়ে এই কার্যক্রম পরিচালনা?
জি, এটা যেহেতু একটা আন্তর্জাতিক চক্র, এদের কিছু সদস্য রয়েছে, বাইরেও রয়েছে সদস্য, বিশেষ করে মধ্যপ্রাচ্যে কিছু সদস্য রয়েছে এবং আমাদের দেশেও সদস্য রয়েছে। তো বাইরে যারা রয়েছে তাদের বিষয়ে আমরা তথ্য সংগ্রহ করছি। তো আমাদের সবগুলো সঠিকভাবে সমন্বয় হলে আমরা আশা করি বাকি যে সদস্যগুলো আছে তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে সমর্থ হব।
ধন্যবাদ।